আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো এঁচোড় বা কাঁঠালের তরকারি। এটার রেসিপিটাও আমি আপনাদেরকে দেখাবো এবং কাঁঠাল কাটার পদ্ধতিটাও দেখাচ্ছি। প্রথমে আমি দুই হাতে পলি পেঁচিয়ে নিয়েছি, তারপরে কাঁঠালের উপরের খোসাটা আমি ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। পলি পেঁচানোর উদ্দেশ্য হলো কাঁঠালের আঠা যেন আমার হাতে না লেগে যায়। তারপরে আমি এটা টুকরা টুকরা করে কাঁঠাল পুরাটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে খুব ভালো করে এটা ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে ধোয়ার পরে গরম পানিতে এক চামচ হলুদের গুঁড়া দিয়ে আমি কাঁঠাল ঢেলে দিলাম। 4 থেকে 5 মিনিট আমি এটা জাল করিয়ে নামিয়ে পানি ঝরিয়ে নিলাম। তারপরে আমি একটি ছড়ানো পাত্রে এটাকে ছড়িয়ে দিয়ে ঠান্ডা করে কিছুটা ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দেব। গরম তেলের উপর পেঁয়াজ, তেজপাতা, কাঁচামরিচ, পাঁচফোড়ন লাল লাল করে ভেজে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ নেড়ে চেড়ে সামান্য হলুদ এবং সামান্য লবণ দিয়ে চিংড়ি মাছগুলো পেঁয়াজের সঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নিব। চিংড়ি ভাজা হয়ে গেলে একে একে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা, জিরা বাটা, এলাচ দারচিনি বাটা, সব মশলা আমি ভালোভাবে কষিয়ে নিব। সামান্য পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। চিংড়ি কষানো হয়ে গেলে এবার আমি ভাপ দিয়ে রাখা কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। কাঁঠাল দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিব। কিছুটা পানি দিয়ে খুব ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ কষাতে হবে, না হলে তরকারির আসল স্বাদটা বের হবে না। তরকারির আসল স্বাদ লুকিয়ে থাকে কষানোর মধ্যে। তারপরে খুব ভালো করে কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তারপরে পানি কমে আসলে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে যখন ঝোলটা গায়ে গায়ে লেগে আসবে তখন আমি এটা নামিয়ে নিব। রান্না করা শেষ। দেখেন কি সুন্দর দেখতে হয়েছে, খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছে। আপনারা চাইলে বাসায় একবার চেষ্টা করে দেখতে পারেন।